প্রিয় দর্শক, যাকে আপনার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভদ্রলোক গ্রাম থেকে এসেছেন শহরে এক সেট ব্যাটারি ক্রয় করার জন্য। এই ব্যাটারি কিনতে এসে তার সাথে ঘটে যাওয়া যে ঘটনাগুলো ঘটেছিল তারই একটা ভিডিও আমরা ধারণ করেছি, যেটা আপনাদেরকে আজকে দেখাতে চলেছি। তো চলুন আমরা দেখি তার সাথে ব্যাটারি কেনার সময় কি ঘটনাটা ঘটেছিল।
কাকা, এক কাপ চা দেন তো।
কি চা? লাল চা?
লাল চা।
হ্যাঁ, বসেন।
কাকা, এখানে ব্যাটারি, ভালো ব্যাটারি পাওয়া যায় কোন দোকানে?
ওই তো লোক এখানে বসে রয়েছে, ওনার থেকে শোনেন, উনি তো সে ব্যাটারির লোক।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। বসেন কাকা।
বাবাজি, আমি তো মেলা দূরের থেকে আইছি, আমার তো এক সেট ব্যাটারি কিনতে হবে। আমি কিস্তি মিস্তি তুলে বহুত কষ্ট করে টাকাটা জোগাড় করেছি। তা আপনার জানা মতে আপনি কি ভালো ব্যাটারি দিতে পারবেন?
ব্যাটারি লাগবে আপনার? তা কি ব্যাটারি নেবেন? কোনো পছন্দ আছে আপনার?
না, আমার কোনো পছন্দ নেই।
কোনো পছন্দ নেই? ঠিক আছে, আছে ভালো দোকানপাট আছে, পরিচিত দোকানপাট আছে। আপনি তো গ্রামের তে আইছেন কাকা, ভালো জিনিস নিতে গেলে ভালো টাকাও দেওয়া লাগবে না কিন্তু বাবা।
বাবা, আমি তো কিস্তি মিস্তি তুলে নিয়ে আসলাম, আর ভালো ব্যাটারি নেব বলেই আসলাম আপনাদের কাছে, ওই জন্যই। একটা ভালো ব্যাটারি দেবেন, আমি কিস্তি মিস্তি তুলেছি। কাকা, আপনার কাছে আমি আসলাম। কাকা, আপনি একটা ভালো দোকান থেকে আমার ব্যাটারিটা কিনে দেন, যাতে আমি গাড়িটা চালায়ে খাতি পারি।
তা কাকা, আপনার টেনশন করার কিছু নেই। আপনি আইছেন ভালো হয়েছে, আমার সাথে দেখা হয়েছে আরো ভালো হয়েছে। আমার পরিচিত ভাই ব্রাদারের দোকান আছে, তারা খুব ভালো ব্যাটারি বিক্রি করে। আপনারা এমন ব্যাটারি নিয়ে দেবো কাকা, আপনার কোনো টেনশন নেই, আপনি নিশ্চিন্তে 1.5-2 বছর চালাতে পারবেন। ঠিক আছে? তা টাকা পয়সা ঠিকঠাক মতো নিয়ে আইছেন তো?
হ্যাঁ, নিয়ে আইছি।
আচ্ছা ঠিক আছে। তা চাটা কিছু খাইছেন? আরে নেন চা খান, নেন কাকা ধরেন চাটা খাইয়ে তাহলে চলেন যাই, যে কিনে নিয়ে আসি।
না, খাইনি।
আরে ব্যাটারি ম্যাটারি আপনার টেনশন করা লাগবে না কাকা, তাহলে চলেন যাই। শোনেন কাকা, আমি যে জায়গায় নিয়ে যাচ্ছি আমার খুব কাছের এক বাইক দোকান, ঠিক আছে? এই জায়গাতে মনে করেন আমি অনেক ব্যাটারি অনেক লোকের নিয়ে দিছি। আপনার মতো গ্রামে তো যেসব কাকারা আসে, যারা হেল্পের প্রয়োজন হয়, আমি তাকে যাতে ব্যাটারি নিয়ে দিই। এটা কারোর ব্যাটারিতে কোনো কমপ্লেন নেই। চলেন, অনেক সুন্দর ব্যাটারি আমি আপনাকে নিয়ে দিতে পারবো। মানে চলেন। জুতো খুলে থুয়ে যায়, দোকানটা পরিষ্কার না মেলা, জুতোর তলে তো ময়লা আছে। এই দেন কত ব্যাটারি দিয়েছেন, কইছিলাম না সব এরা খুব ভালো ভালো ব্যাটারি। চলেন কাকা।
আসসালামু আলাইকুম ভাই, আছেন কিরাম ভাই? এবার কিন্তু মেলা দিন পর আসলাম ভাই আপনার দোকানে।
ওয়ালাইকুম আসসালাম Sohel vai, কি অবস্থা? আসলেই তো অনেকদিন পর আসলেন, তা আসেন বসেন। তা কি মনে করে ভাই?
আর ভাই আসলাম এই যে আমার কাকা এসে গ্রামের তে, বুঝছেন, তাই কাকার এক সেট ভালো ব্যাটারি লাগবে, তাই চিন্তা করলাম ভালো ব্যাটারি দিয়ে তুমি কোন জায়গায় যাব, আপনার দোকানে তো সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো ব্যাটারি তো আপনিই বিক্রি করেন, এই জন্যই তো আপনার কাছে আসলাম ভাই, যে আমার কাকার একটা ভালো দেখে এক সেট ব্যাটারি দেন ভাই। কাকা এই জায়গায় বসেন ভাই, তাহলে বসলাম ভাই। কাকা তাহলে আপনি বাইরে বলেন কি ব্যাটারি নেবেন, কত অ্যাম্পিয়ারের ব্যাটারি নেবেন, আপনি ভাইয়ের সাথে কথা বলেন।
কাকা, আমি এই কিস্তি তুলে এই ব্যাটারি কিনতে আইছি। আমি তো ব্যাটারি ভালো চিনি নে, যেটা ব্যাটারি ভালো হবে আপনি আমারে সেটাই দেবেন, দায়িত্বটা আপনারই দিলাম আমি, যাতে আমি কিস্তির টাকাটা শোধ করতে পারি। এরকম এক সেট ব্যাটারি বাবা আমারে দেন।
ভাই ব্যাপারটা হচ্ছে কাকারে নিয়ে আইছি দূরের থেকে, আপনি খুব ভালো দেখে যেটা আপনার খুব ভালো হয় ভালো দেখে আমার এক সেট ব্যাটারি আপনি দিয়ে দেন, ঠিক আছে, যাতে কাকা সালাই মালাই খাতে পারে, বুঝতে পারছেন তো ভাই?
ও আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি বুঝতে পারছি। যে জিনিসটা দিলে বেশি ভালো হয় আমি সেই জিনিসটা দিচ্ছি, টেনশন নেওয়ার দরকার নেই। কাকা আপনি তো গ্রাম থেকে আসছেন একটা ভালো ব্যাটারি নেওয়ার জন্য, আপনি সঠিক জায়গায় আসছেন, সালাউদ্দিন অটোতে আসছেন। কাকা ভাই আপনাকে সঠিক জায়গায় নিয়ে আসছে, দেখেন আমাদের অনেক ব্যাটারি আছে, সবই অরিজিনাল।
আচ্ছা বাবা, ব্যাটারিটা কি ভালো হবে না?
হ্যাঁ ভালো হতো অবশ্যই হবে কাকা, আপনি টেনশন নিয়েন না, মালের দায়িত্ব আমার, আমি যে মালটা দেবো একেবারে অরিজিনাল মালটা আমি আপনাকে দেবো, আপনি কোনো চিন্তা নেই, আপনি ভালো করে আপনি 18 থেকে 20 মাস গাড়িটা চালাতে পারবেন, আপনার কিস্তির টাকাও শোধ হবে ইনশাল্লাহ, আপনার দিনাও পরিশোধ হবে।
তাহলে আসি আমরা। আর এই অটো রিক্সা ভ্যান যারা চালায়, যদি আমার এই ব্যাটারি ভালো হয় তাহলে ওদেরও আমি আপনার এখানে দেবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম কাকা। কাকা ভালো থাকবেন আর দোয়া করবেন। ব্যাটারিটা দিয়েছি আপনি চালায় খেতে পারবেন, আর ব্যাটারিটা ভালো হলে আপনি অবশ্যই আপনার সবাইকে বলবেন আমার দোকানে আসার জন্য এবং আমার কাছ থেকে ব্যাটারি নেওয়ার জন্য। কাকা এই যে আমার কার্ডটা থাকলো কাকা, আপনি যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আপনি আমার নাম্বারে যোগাযোগ করবেন, আর কার্ডটা আপনি সবাই বিলি করে দেবেন।
তাহলে ঠিক আছে কাকা, আমরা উঠি ভাই, তাহলে আসি ভাই, সালাম আলাইকুম। আল্লাহ যদি বাঁচায় রাখে আবার দেখা হবে না। হ্যাঁ ভাই আমি আসছি ভাই। দেখ ভাই, তাহলে ব্যাটারিটা তো বেচে দিলাম, আমারটা কই দেন, আমিও তাহলে যাই, আর কতক্ষণ থাকবো।
ভাই এই যে গ্রাম থেকে সহজ সরল লোকগুলো আসে ভাই, এদেরকে না ঠকালে হয় না। আজকে আপনি তাদেরকে ঠকাচ্ছেন, কালকে আপনি কিন্তু ঠকবেন ভাই, এর হিসাব কিন্তু আপনার দেওয়া লাগবে ভাই।
আর ভাই কি যে কন ভাই, আমিও তো একটা মানুষ, আমারও তো একটা জীবন না, আমারও তো জীবনে ধান্দাবাতি করে চলতে হবে ভাই। কি আর করবো, এই করে যে কয়দিন চলে।
কিন্তু ভাই আপনি এগুলো আর করেন না ভাই, আজকে যা করেছেন করেছেন, এগুলো করার করেন না ভাই, এগুলো খুব খারাপ। আপনি ঠকাতে ঠকাতে কোনদিন আপনি নিজেই ঠকে যাবেন ভাই।
ঠিক আছে ভাই, থাকেন তাহলে, চলে গেলাম ভাই। পরে আবার কোনো কাস্টমার পালি নিয়ে আসপারে, আমাদের কিন্তু দিয়ে রাখেন ভাই। আল্লাহ হাফেজ।
তো প্রিয় বন্ধুরা, এটাই ঘটেছিল এই ব্যাটারি ক্রেতা গ্রামের সহজ সরল লোকটার সাথে। ঠিক এভাবেই চলে অনেকের ধান্দা, কারো দুঃখ কারো কষ্ট এগুলো বোঝে না। নিজের ধান্দা জোগাড় করার জন্য যে কেউ যে কোনোভাবেই ধান্দামিতে লেগে পড়ে থাকে। তো আপনারা যারা ব্যাটারি কিনতে আসবেন অবশ্যই আপনারা এসে সরাসরি দোকানদারের সাথে কথা বলবেন, তৃতীয় কোনো লোক বা তৃতীয় পক্ষের কোনো ব্যক্তি কারো সাথেই নয়। ধন্যবাদ সবাইকে।